সামনেই আসছে সংক্রান্তি। এই সংক্রান্তির দিনে আমরা তো পিঠে পায়েস খেতে ভীষণই ভালোবাসি, আর patishapta তো আমরা সকলেই ভালোবাসি। ঠিক এই পদ্ধতিতে বানিয়ে নাও ওটস গাজরের patishapta. সম্পূর্ণই নতুন পদ্ধতিতে বানানো এই রেসিপিটি দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি গোপা, তোমরা দেখছো happy with Gopa kitchen cooking. শীতকাল পড়ে গেছে, শীত মানেই আমাদের পিঠে পায়েস খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। সেই কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন পদ্ধতিতে পাটিসাপটা পিঠে। এই পাটিসাপটা আমি কিভাবে বানাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো ওটস গাজরের পাটিসাপটা। তার জন্য এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে ওটস আর নিয়েছি 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চালের গুঁড়ো। তোমরা চাইলে নর্মাল চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আর নিয়েছি এখানে 4টে গাজর, গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথমেই সমস্ত গাজরগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। সমস্ত গাজর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মিক্সার জারের মধ্যে ওটসগুলো দিয়ে গুঁড়ো করে নেব। 2 কাপ ওটসই দিয়ে দিলাম, মিহি করে গুঁড়ো করে নেব। মিহি করে ওটসটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা কাচের পাত্রে ঢেলে নেব। এবারে মিক্সারের মধ্যে গ্রেট করে নেওয়া গাজরটা দিয়ে দেব, জল সামান্য। গাজরটাও মিহি করে পেস্ট করে নেব। গাজরও মিহি করে পেস্ট করে নিয়েছি। একটু জল দিয়ে পেস্ট করলে পেস্টটা বেশ ভালো হয়। দেখো পুরো মিহি হয়ে গেছে। এখন এই ওটসের গুঁড়োর মধ্যে মিশিয়ে দেব গোবিন্দভোগ চালের গুঁড়োটা। এবারে ব্যাটার বানাবো। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো দুধ। লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা আমি গুলবো। তোমরা চাইলে জল দিয়েও গুলে নিতে পারো, তাতেও কোনো অসুবিধা হবে না। তবে দুধ দিয়ে যদি গুলে নাও ব্যাটারটা খেতে বেশি ভালো লাগে। দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবারে এর মধ্যে মেশাবো আমি 100 গ্রাম মতো চিনি। মিষ্টিটা তোমাদের পরিমাণ বুঝে ব্যবহার করবে, কে কীরকম মিষ্টি পছন্দ করো।
এবারে এর মধ্যে দিয়ে দেব গাজর। গ্রেট করে পেস্ট করে নিয়েছি যে গাজরটা, সেই গাজরটা দিয়ে দিলাম। সম্পূর্ণ গাজরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা ভালো করে গুলিয়ে নিলাম। এবারে ব্যাটারটা 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে বানিয়ে নেব পাটিসাপটার পুর। তার জন্য নিয়েছি এখানে নারকেল কোড়া। এই নারকেল কোড়ার মধ্যে দিয়ে দেব নলেন গুড়। নলেন গুড় দিয়ে বানাবো পুরটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব একটা গাজর কুড়িয়ে নিয়েছি, গাজর পুরোটা দিয়ে দিলাম। তোমরা চাইলে নারকেলটা বাদ দিয়ে যদি শুধু দুধের ক্ষীর বানিয়ে তার মধ্যে যদি গাজরটা দিয়ে করো সেটাতেও ভালো লাগবে। তবে আমার নারকেলের পুর দিয়ে patishapta খেতে বেশি ভালো লাগে। পাটিসাপটার পুরটা হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। 10 মিনিট বাদে ব্যাটারের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিনিটা পুরো গলে গেছে। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে নেব। তোমরা তেল দিয়ে করো বা ঘি দিয়ে করো, যার যেটা পছন্দ সেটা ব্রাশ করে নেবে। ভালো করে ব্রাশ করে নিলাম। এবারে ব্যাটারের থেকে এক হাতা করে ব্যাটার নেব, ঘুরিয়ে ঘুরিয়ে দেব, পুরো ধোসার মতন পাতলা হবে। পাটিসাপটার ওপর পিঠটা যখন দেখবে এরকম শুকিয়ে শুকিয়ে এসেছে, তখনই এর মধ্যে দিয়ে দেবো পুর। একটু বেশি করে পুর দেব। এবারে খুন্তির সাহায্যে উল্টে উল্টে দেব। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ডিমের অমলেট যেরকম ভাজো ঠিক সেরকমই।
এবারে তুলে নিচ্ছি। এই পাটিসাপটাটা কিন্তু ভীষণই স্বাস্থ্যকরও বটে। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু এই পাটিসাপটাটা খেতে ভীষণই ভালো লাগবে। বাড়িতে কিন্তু অতি অবশ্যই এই পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবে। আবারও দিয়ে দিচ্ছি পুর। পুরটা দেওয়ার পরে আবারও আস্তে আস্তে উল্টে দেব। হয়ে গেল। এরকমভাবে কয়েকটা patishapta আমি বানিয়ে নিচ্ছি। পিঠে ভাজতে ভাজতে দেখবে অনেক সময় তাওয়া ভীষণ গরম হয়ে যায়, তখন পিঠে আর উঠতে চায় না। তখন কি করবে, এরকম একটু জলের ছিটে দিয়ে নেবে। জলের ছিটে দিয়ে নেওয়ার পরে তারপরে আর দেখো তেল দিচ্ছি না, এর মধ্যেই আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এরকম ঘুরিয়ে নেব, তাহলে দেখবে পিঠেটা আবারও খুব সুন্দর উঠবে। দেখো কি সুন্দর এবার পিঠেটা উঠে যাচ্ছে। অনেক নতুন বন্ধু আছো যারা patishapta বানাতে চাও না, অনেক সময় patishapta উঠতে চায় না, এরকমভাবে patishapta বানালে patishapta খুব সহজেই উঠে যাবে। একটু তাওয়াটা বেশি গরম হয়ে গেছে দেখে পাটিসাপটাটা একটু কালো হয়ে গেছে, পরেরগুলো আবার ঠিক হয়ে যাবে। দেখো এটা উঠে যাবে কি সুন্দর। দেখো আগেরটা একটু পুড়ে গেছিলো, তাওয়াটা বেশি গরম হয়ে গেছিলো দেখে। এবার এটা হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসের স্টিমটা সবসময় লোতে রেখে patishapta ভাজবে, হাই স্টিমে কখনোই ভাজবে না। হাই স্টিমে ভাজলে পিঠেগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি ঠিক যেই পদ্ধতিতেই পাটিসাপটাটা বানাচ্ছি ঠিক এরকমভাবেই বানিয়ে দেখবে, পাটিসাপটা পিঠে কখনোই তাওয়াতে আর লেগে যাবে না, সুন্দরভাবে উঠে যাবে। কে কে পাটিসাপটা পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাবে। আজকের মতন পাটিসাপটা পিঠে কমপ্লিট। ভীষণই স্বাদের এই patishapta. ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্না নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। patishapta পিঠেটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর।
দারুণ টেস্ট, দারুণ। অতি অবশ্যই বাড়িতে এটি বানিয়ে খাবে, নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে।